ইউটিউবকে যারা ভবিষ্যতে বেছে নিয়েছেন, মানে যারা ভাবছেন একজন ইউটিউবার হবে, ইউটিউবকেই প্রফেশনালভাবে বেছে নিয়েছেন যে আপনি ইউটিউব থেকেই টাকা ইনকাম করবেন এবং এটাই আপনার ভবিষ্যৎ, যদি এটা ভেবে থাকেন তাহলে চ্যানেল খোলার আগে আপনাকে যে যে পরামর্শগুলো নিতে হবে সেগুলো আমি এই ভিডিওতে আলোচনা করব। ইউটিউবের সমস্ত গাইডলাইন্স, কোন কোন দিকে নজর রাখলে তবেই আপনি 3 মাসের মধ্যে চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি যে যে গাইডলাইন্স, যে যে রুলসগুলো বলবো, সেই সেই রুলসগুলো যদি আপনি মেনটেন করে চ্যানেল খোলেন তাহলে আপনার চ্যানেলটা আগামী 3 মাসের মধ্যে মনিটাইজেশন করতে পারবেন। তো আসুন আমরা ভিডিওটা ডিটেলসে জেনে নিই যে চ্যানেল খুলতে গেলে আমাদের কি কি জানা দরকার, কি কি থাকা দরকার, সমস্ত A to Z আমি এই ভিডিওতে বলবো। তার আগে বলে রাখি, যারা আমার কাছে ফ্রিতে চ্যানেল চেকিং করাতে চাও, এছাড়াও চ্যানেলের যে কোনো টেকনিক্যাল সমস্যা থাকলে আমার সঙ্গে ক্লিয়ার করে নিতে পারেন। তার জন্য আমি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কোনো রকম চার্জ লাগবে না। শুধু একটা শর্ত আছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে স্ক্রিনশট মেরে পাঠাতে হবে। আর একটা রিকোয়েস্ট করব, প্লিজ কেউ কল করবেন না এবং ভিডিও কল করবেন না, অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ। তো আসুন আমরা এবার ভিডিওটা দেখে নিই। চ্যানেল খোলার আগে আপনার চ্যানেলের নাম নির্বাচনটা সঠিকভাবে করতে হবে। সঠিকভাবে কিভাবে করবেন সেটা প্রথমে আমরা আলোচনা করব। ফার্স্ট, যখন আপনি আপনার চ্যানেলের যে নামটা রাখবেন ঠিক করেছেন, সেই ক্যাটাগরির সেই নাম ইউটিউবে সার্চ করে দেখবেন। যদি দেখেন সেম নামে যদি কোনো বড় ক্রিয়েটার থাকে, মানে যদি কোনো বড় চ্যানেল থাকে, তাহলে সেই নাম কখনোই রাখবেন না, তাহলে আপনার চ্যানেলের নামটা চেঞ্জ করবেন। কারণ আপনার চ্যানেলের নামে যদি কোনো বড় ইউটিউবারের চ্যানেল থাকে, বড় ইউটিউবার থাকে, তাহলে আপনার ভিডিওগুলো যখন অডিয়েন্স দেখবে সেম তার চ্যানেলের ভিডিওগুলো কিন্তু সাজেস্ট করবে। আর যখনই কোনো বড় ইউটিউবারের ভিডিও সাজেস্ট করবে তখন কিন্তু অডিয়েন্সের আর আপনার ভিডিও দেখতে ভালো লাগবে না। সে কারণে আপনার ভিডিওগুলো না দেখলে আপনার চ্যানেলটা কিন্তু র্যাঙ্ক করবে না, তার বড় ইউটিউবার যে আছে তার ভিডিওগুলোতেই বেশি ভিউজ চলে যাবে। কাজেই আপনাকে ইউটিউবার হতে গেলে সবার প্রথমে যেটা করা উচিত, সঠিকভাবে নাম নির্বাচন করতে হবে এবং নাম যেন সার্চে আসে সেরকম র্যাঙ্কেবল একটা নাম, ইউনিক একটা নাম দিতে হবে। সব থেকে বেটার হবে আপনি যে চ্যানেলের নাম খুলতে চান সেটা যেন কোনো ইউটিউবারের না থাকে, বা কোনো ছোটোখাটো ইউটিউবারের থাকলে কোনো অসুবিধা নেই, যেন কোনো বড় ইউটিউবার সেই নামে না থাকে। সেকেন্ড যে কাজটা করবেন, আপনি যে টাইপের, মানে যে টপিক নিয়ে ভিডিও বানাচ্ছেন সেই টপিকের ভিডিও ইউটিউবাররা, বড় বড় ইউটিউবাররা কীরকম টাইপের ভিডিও দিচ্ছে, তাদের ভিডিও কোয়ালিটি কী, তার থেকেও বেটার কোয়ালিটির ভিডিও যেন আপনি দিতে পারেন, তবেই সেই টপিকের ভিডিও নিয়ে আপনি বানাবেন। যদি তার থেকে বেটার কোয়ালিটির ভিডিও দিতে পারেন তবেই কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে। আর যদি বড় বড় চ্যানেলের ভিডিওর সঙ্গে আপনার ভিডিও ভালো না হয়, কোয়ালিটি গুড না হয়, উন্নত মানের ভিডিও যদি না হয়, তাহলে বর্তমান যুগে 2025-এ এসে আপনি কিন্তু ইউটিউবার হতে পারবেন না। এবার সেকেন্ড বলি, আপনি সার্চেবল, র্যাঙ্কেবল চ্যানেলের নাম ঠিক করে ফেলেছেন, চ্যানেল খুলেও ফেলেছেন যে কাউকে দিয়ে, কিন্তু চ্যানেলের প্রপার ওয়েতে গিয়ে চ্যানেলটা করেছেন, প্রপার সেটিংগুলো করেছেন কি? প্রপার সেটিংগুলো বলতে বোঝায় চ্যানেল কাস্টমাইজেশন, মানে ধরুন আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজ কি, আপনি কোন দেশ থেকে চ্যানেলটা বানিয়েছেন, আপনার চ্যানেলের ক্যাটাগরি কি, এই সমস্ত ডিটেলস কিন্তু ইউটিউবের সেটিংগুলো ঠিক করতে হবে। যদি সেটিংগুলো প্রপারভাবে ঠিক না করেন, অন না করেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটাই র্যাঙ্ক করবে না। সেক্ষেত্রে আপনার চ্যানেলের ভিডিওগুলো কিভাবে র্যাঙ্ক করবে? তো সবার প্রথম কাজ হচ্ছে আপনাকে সঠিকভাবে চ্যানেলের নাম নির্বাচন করা। দ্বিতীয় কাজ হচ্ছে সেই চ্যানেলটা সঠিক ওয়েতে তৈরি করা, মানে সঠিক সেটিংগুলো ঠিক করে রাখা। সেকেন্ড কাজ তো বলে দিলাম, আশা করি এই দুটো কাজ আপনারা বুঝতে পেরেছেন। এবং 3 নম্বর যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে চ্যানেল খোলার আগে আপনার টার্গেট অডিয়েন্স কারা তাদের লক্ষ্য রেখেই আপনাকে ভিডিও বানাতে হবে এবং তারা কোন টাইমে অনলাইন থাকে সঠিক টাইমে ভিডিও আপলোড দিতে হবে। এবার সঠিকভাবে কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড দেবেন আপনারা ইউটিউবে সার্চ করলেই দেখতে পেয়ে যাবে। এছাড়াও আমাদের এই সমস্ত চ্যানেলে কিন্তু আপনারা ভিডিও দেখতে পারেন, যে কোনো টপিক সার্চ করলেই আপনারা ইউটিউব টিপস বলুন, ফেসবুক টিপস বলুন, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। 3 নম্বর কাজ হচ্ছে আপনি সঠিকভাবে ভিডিও আপলোড করাও জানেন, কিভাবে আপলোড করতে হয় এবং সঠিক সময়ে কিভাবে ভিডিও আপলোড দেবেন সেটাও জানেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে জেনে রাখতে হবে আপনাকে প্রপার হইতে ভিডিও আপলোড তো দেবেন, কিন্তু সেই রুটিনটা কিভাবে ফলো করবেন। মানে ভিডিও আপলোডের একটা রুটিন আছে। আপনাকে যদি উইকলি ভিডিও দেন তাহলে সপ্তাহে একটা ভিডিও দেবেন, যদি দুটো দেন দুটো, যদি তিনটে দেন বা যদি আপনি রেগুলার ভিডিও আপলোড করতে চান সেটাও করতে পারেন। সেক্ষেত্রে কি করতে হবে, আপনাকে প্রথম দিন থেকে খুঁটি পুঁতে দিতে হবে। প্রথম দিন থেকে যে রুটিনটা আপনি করবেন সেই রুটিনেই ভিডিও আপলোড দেবেন, একদিন ছাড়া বা দুদিন ছাড়া বা তিন দিন ছাড়া। একদম চ্যানেল খোলার আগে আপনারা খাতা পেন নিয়ে বসুন, এই রুলসগুলো আগে সাজান প্রথম এক মাস, তারপরে চ্যানেল খুলুন। 4 নম্বর যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আপনাকে ক্যামেরার সামনে খুব সুন্দরভাবে ফ্লুয়েন্ট কথা বলতে হবে। মানে ধরুন বাংলা ভাষায় স্পষ্ট ভাষায় সঠিকভাবে আপনি যেটা বোঝাতে চাইছেন অডিয়েন্সদের সেটা যেন খুব সুন্দরভাবে গুছিয়ে বলতে পারেন। যদি সুন্দরভাবে গুছিয়ে বলতে পারেন ক্যামেরার সামনে তাহলে দেখবেন অডিয়েন্স আপনার ভিডিওটা দেখবে। যেমন ধরুন আমি যে এই আজকের ভিডিওটা আপনারা দেখছেন, আমার এই ভিডিওটা কেন দেখছেন, আপনার উপকারে আসবে। আমি যদি ক্যামেরার সামনে গ্যাঁ গু হ্যাঁ উ এরকমভাবে কথা বলি তাহলে কিন্তু আপনারা আমার ভিডিওটা দেখবেন না। একটা কনফিডেন্স লেভেল বাড়াতে হবে। সেক্ষেত্রে কি করতে হবে, আগে থেকে আপনাকে এক মাস আগে থেকে চ্যানেল খোলার আগে থেকে আপনাকে রিহার্সাল দিতে হবে, আপনাকে দেখতে হবে আপনি ক্যামেরার সামনে কথা বলতে পারছেন কিনা। ঠিক যেমন ধরুন যে কোনো একটা কোম্পানির কাজের জন্য আমাদের এক্সপিরিয়েন্স দেখাতে হয় সেরকম, মানে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে, যদি ওই কাজে আপনি দক্ষতা থাকে তাহলে দেখবেন কোম্পানি আপনাকে কাজে নেবে, কারণ আপনার দক্ষতা থাকলে আপনি ওই কাজটা খুব ভালো করে করতে পারবেন, কোনো রকম ভুল হবে না। যদি আপনার দক্ষতা না থাকে আপনি ভুলভাল কাজ করবেন, যে কারণে কোম্পানির কিন্তু লস হবে। ঠিক সেরকম ইউটিউবেও কিন্তু আপনাকে কাজ করতে গেলে আপনার একটা এক্সপিরিয়েন্স চাই। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেল খোলার আগে আপনারা একটু সমস্ত কিছু দেখে নিন, সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে তারপরে চ্যানেল খুলুন। যদি সমস্ত দিক সুন্দরভাবে স্পষ্টভাবে গুছিয়ে একদম স্টেপ বাই স্টেপ করে যান, তাহলে আমি 100% গ্যারেন্টি আপনারা 3 মাসের মধ্যে চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন। এই যে বাংলা জ্ঞান থেরাপির যে আমরা সিলভার প্লে বাটনটা পেয়েছি, কিন্তু খুব কম সময়ের মধ্যেই কিন্তু এই চ্যানেলটা মনিটাইজেশন করতে পেরেছিলাম। মানে একদম প্রপার ওয়েতে কিন্তু চ্যানেলটা তৈরি হয়েছিল এবং সমস্ত দিক কিন্তু সঠিকভাবে নিয়ম মেনেই তৈরি করা হয়েছিল। যেমন আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটা মাত্র 28 দিনের চ্যানেলটা আপনারা ফলো করলে বুঝতে পারবেন ভিডিওগুলোতে ঠিক কেমনটা ভিউজ এসছে, একদম প্রপার ওয়েতে কিন্তু তৈরি করেছি। এছাড়াও আমার যে আগে কোনো আমি ভুল করিনি চ্যানেলে সেটা নয়, আমিও ভুল করেছি। এই চ্যানেলটা খোলার আগেও আমার দুটো চ্যানেল ছিল, সেই কারণেই আমরা কিন্তু অনেক কিছু এক্সপিরিয়েন্স আমাদের হয়ে গেছে। আর তাই আপনাদেরকে সাজেস্ট করছি এই সমস্ত সাজেশানগুলো নিয়ে আপনারা সঠিকভাবে প্রপার ওয়েতে চ্যানেল ক্রিয়েট করুন এবং সুন্দর একটা ভবিষ্যৎ আপনারা তৈরি করুন ইউটিউবে। আপনারা আবার অনেকেই ভাবেন যে ক্যামেরা কোয়ালিটি হেভি উন্নত হতে হবে, নাহলে ইউটিউবে ভিডিও বানানো যাবে না। সেটা নয়, মোটামুটি একটা ক্যামেরা কোয়ালিটি হলেই হবে, কিন্তু তার থেকেও বড় কথা আপনার ভিডিও কোয়ালিটি যেন ভালো হয়। আপনি যে টপিকের ভিডিও বানাচ্ছেন, যে ভিডিওটা বানাচ্ছেন যেন অডিয়েন্সের উপকারে আসে, অডিয়েন্সের যেন দরকারে আপনার ভিডিওটা দেখে, তাহলে অডিয়েন্স যদি দেখতে পছন্দ করে, যদি আপনার ভিডিওতে কিছু থাকে তাহলে অবশ্যই অডিয়েন্স দেখবে। আর অডিয়েন্স দেখলে ইউটিউব একদিন না একদিন আপনার ভিডিও ভাইরাল করবেই, 100% গ্যারান্টি। তো আপনাকে সব থেকে খেয়াল রাখতে হবে আপনার ভিডিওটা খুব উন্নত মানের যেন ভিডিওটা হয়। এবং এরপরে যেটা আছে সেটা হচ্ছে থাম্বনেল বানানো। যদি আপনার লং কন্টেন্টের ভিডিও হয়ে থাকে তাহলে আপনাকে থাম্বনেল বানানো আগে শিখতে হবে, চ্যানেল খুলে ফেললেই চলবে না। আপনি যদি থাম্বনেলটা ভালো করে না বানাতে জানেন সেক্ষেত্রে ইউটিউব কিন্তু আপনার জন্য নয়, আপনি ইউটিউব বন্ধ করে দিতে পারেন। কারণ থাম্বনেল দেখেই তবেই অডিয়েন্স ক্লিক করবে, আর আপনি যদি সেই থাম্বনেলটা ভালো করে না বানাতে পারেন তাহলে কিন্তু ইউটিউবে কোনো দিনই ভিউজ পাবেন না। সো আপনি চ্যানেল খোলার এক মাস আগে থাম্বনেল বানানোটা শিখে নিন। ফোন থেকে যদি থাম্বনেল বানান সেক্ষেত্রে পিক্স ল্যাবে বানাতে পারেন, এছাড়াও আপনি ফটোশপ শিখে ল্যাপটপে থাম্বনেল বানাতে পারেন। যদি থাম্বনেলটা আকর্ষণীয় হয় তবে কিন্তু অডিয়েন্স ভিডিও দেখবে। তো আমি আশা করবো আমার এই ভিডিওতে যে সাজেশনগুলো আজকে আপনাদের দিলাম আপনাদের একটু হলেও হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি, আবারও দেখাবে অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নেই। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।